মোহাম্মদ আল আমিন, শ্রেণী নার্সারি, ট্যালেন্টফুল।
একবারে দুইটা দেন কেন? তো হয় না।
সুনহারা সোহানা।
আলহেরা মডেল মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী শিক্ষার্থীরা শিক্ষক এবং শিক্ষিকারা শিক্ষার প্রতি কত আন্তরিক।
অনেক যোগ্যতা সম্পন্ন টিচার আছেন, অনেক ডিগ্রি নিয়ে আসছেন, কিন্তু বাচ্চাদের কাছে বসেন না, বাচ্চাদের মতো মিশে যান না, বাচ্চাদের অভাব দেখতেছেন না, তা তো হবে না।
মিথ্যা দিয়ে সত্যকে কোনো ধামাচাপা করতে করা যায় না। তার প্রমাণ আমাদের শিক্ষার্থীরাই দিয়েছে পাঁচই আগস্ট পিছিয়ে পড়া দিনগুলোকে। আর যারা আমাদের ক্ষতিগ্রস্ত করছে তারা এই দেশ থেকে। আমার আপনাদের প্রতি আমার অনুরোধ, আমি সাংবাদিক মানুষ, আমি এই ছাওলা ইউনিয়নকে ভালোবাসি। এই ছাওলা ইউনিয়ন থেকে বাংলাদেশের সর্বশীর্ষ শিক্ষা লাভ করবে এই মডেল মাদ্রাসা থেকে, আলহেরা মডেল মাদ্রাসা থেকে সভাপতি, পরিচালক
সকলে প্রাণ ভরে করবো। আমাদের ওই এক ভালো মানুষ হবে, আমরা আশা করবো এই প্রতিষ্ঠান।
তাই নিজের থেকে একটু দাঁড়ান কিংবা আমাদের এখানে সামনে এসে আমাদের একটু পরামর্শ দেন, তাহলে প্রতিষ্ঠানের খুব উপকার হবে। আপনারা যারা অভিভাবক আছেন, আপনাদের সুচিন্তিত মতামত, আপনাদের পরামর্শ যেটাতে থাকে আমাদেরকে দিলে আমরা খুবই উপকৃত হব। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা কিছু বলতে চান একটু কাইন্ডলি এখানে আসবেন প্লিজ।
সহ না জানলে কোনো লাভ নাই, কারণ এটা কলম যে বোঝে না সে তো লাথি মেরে চলে যাবে। ছোট বাচ্চাকে একটা ডলার দিবেন আর একটা দশ টাকার নোট দিবেন, নেবে কোনটা? কারণ লাল আর ডলার তো সাদা, নেবে না। তাহলে যে বোঝে না সে তো লাল নেবে, চকচকে নেবে। সুতরাং অর্থ না বুঝলে কোনটি দুনিয়ার, কোনটি পরকালের, কোনটি হালাল, কোনটি হারাম কিছুই বুঝবে না। তাহলে ইকরা বিইসমি রব্বিকা, পড়ো তোমার রবের নামে। রবের নাম হচ্ছে নিরানব্বইটা। আমার সন্তান নিরানব্বই নামের নিরানব্বইটা আয়াত কয়টা মুখস্থ করেছে? আজকের এই আধুনিক পৃথিবী একজন খলিফা ওমরকে খুঁজে বেড়াচ্ছে, আজকের আধুনিক পৃথিবী একজন খলিফা আবু বকর খুঁজে বেড়াচ্ছে, আজকের আধুনিক পৃথিবী একজন ওসমান জিদুনা খুঁজে বেড়াচ্ছে, আধুনিক পৃথিবী একজন আলীকে খুঁজে বেড়াচ্ছে। চার জনই কোরআনে হাফেজ ছিলেন, আলহামদুলিল্লাহ।
আলহেরা মডেল মাদ্রাসায় ভর্তি করে দিয়ে আমাদের এবং আমাদের সন্তানদের ভাগ্যটাকে উজ্জ্বল করে দিয়েছে। আপনারা নিশ্চয় জানছেন, অত্র প্রতিষ্ঠানটি পীরগাছা থানার মধ্যে বৃত্তি পরীক্ষায় শ্রেষ্ঠত্ব অর্জন করেছে।
এজন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি অর্থ প্রতিষ্ঠানের পরিচালক সহ সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ মহোদয়ের নিকট, কারণ ওনারা অক্লান্ত পরিশ্রম করেছেন, যার ফলশ্রুতিতে আজকে আমার
করছেন তার মধ্যে আলেম ওলামারাই আল্লাহকে বেশি ভয় করে, তাই কিনা? এই জন্য আমরা মাদ্রাসা আলহেরা মডেল মাদ্রাসা, আলহেরা মডেল মাদ্রাসায় আমরা ছাত্র দেব এই নিয়তে আমরা এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক এই কামনা করি, আরো কামনা করি।
প্রথমেই শুকরিয়া পেশ করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি বিভিন্ন প্রতিকূল পরিবেশকে উপেক্ষা করে বিভিন্ন কর্মব্যস্ততার মাঝে আজকে আমাদেরকে এই ক্ষুদ্র অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলে আলহামদুলিল্লাহ। এবং দরুদ পেশ করছি বিশ্ব মানবতার শান্তির দূত।
আরবির একটি ভাষা আমি বললাম, যার অর্থ মনে হয়। আজকে আমাদের এই কৃতি ছাত্ররা যারা বিভিন্ন পর্যায়ে অংশগ্রহণ করেছিল, কেউ কৃতিত্বের সহিত পাশ করেছে, আবার কেউ পাশ করেনি। আমি আশা করব যে সকলেই আগামী দিন আজকে যারা অকৃতকার্য হয়েছে বা তুলনামূলক ফলাফলটা খারাপ করেছে, আগামীতে তারা ভালো কিছু করবে এই প্রত্যয় রাখছি। সম্মানিত সুধী।
অধিক মনোযোগী হয়ে এই প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল করবা এবং আগামীতে যে বৃত্তি পরীক্ষাগুলো আসবে বৃত্তি ফাউন্ডেশনের, এই পরীক্ষাগুলোতে তোমরা যেভাবে সফলতা দেখিয়েছে ইতিপূর্বে, আগামীতে এই সফলতা দেখাতে হবে। এর জন্য দুটি কাজ করতে।
এবং উচ্চমানের ঊর্ধ্বতন অধস্তন আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন। আর সকল অভিভাবকদেরকে আমি অনুরোধ করব যে আপনাদের বাচ্চাদের প্রতি আপনারা কেয়ার করবেন। আর শিক্ষকের প্রতি আমার একটাই দৃষ্টি আকর্ষণ, ক্লাস।
পরিচর্যা নিতে পারি না অনেক সময় নানা ব্যস্ততার কারণে। হ্যাঁ, বাচ্চার পাশে কি পড়তেছে বসিয়ে পাশে বসিয়ে দিয়ে একটু ডিরেকশন দেওয়া, একটু বুঝিয়ে দেওয়াটা পাই না। তা আমি শিক্ষক পদকে অনুরোধ করছি যে আপনারা বাচ্চার কাছে কাছে যান, একবার আপন হয়ে যান এবং বাচ্চাদেরকে সেভাবে।
সমাবেশ বৃত্তি ফাউন্ডেশন কর্তৃক বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সম্মাননা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ী শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন মেগুরা ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ
এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করেছি এবং স্ব স্ব অবস্থান থেকে তোমরা কৃতিত্বের সাথে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিজয় লাভ করেছো। কেউ প্রথম হয়েছো, কেউ দ্বিতীয় হয়েছো, কেউ তৃতীয় হয়েছো। আমরা তোমাদের সবাইকে আজকে পুরস্কৃত করার একটা ব্যবস্থা করেছি। তোমরা সবাই তো পুরস্কারটি সামান্য হলেও আনন্দ সহকারে গ্রহণ করবে।